আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যালো ভিউয়ার্স, স্মৃতির পাতায় ইউনাইটেড কিংডম, লন্ডন স্মৃতির পাতায় দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চোদ্দ সাল, দশ প্রায় পাঁচ বছর ইংল্যান্ডে ছিলাম। তো এখন <clears throat> প্রায় মনে পড়ে লন্ডনের স্মৃতি আসলে ভোলার নয়। বাংলাদেশে ব্যাক করি আজ প্রায় এক যুগ, প্রায় এক যুগ হয়ে গেছে বাংলাদেশে ব্যাক করি। এখনও ইংল্যান্ডের কথা মনে পড়ে। আজকে ইংল্যান্ডের একেবারে শুরুর দিকে কেমন ছিল দিনগুলো, এগুলো নিয়ে একটু কথা বলবো। অনেকে জানতে চায় ইংল্যান্ড কেমন ছিল, কিভাবে আমরা ছিলাম, অর্থাৎ গল্প শুনতে চায়, অনেকে গল্প শুনতে চায়। আসলে একজন একজন করে গল্প বলা সম্ভব না, এরকম সময় আসলে আমারও নেই, যে শুনবে তারও নেই। তো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই গল্প শোনাচ্ছি। একেবারে শুরুর দিকে প্রথম দিন যখন আমি ইংল্যান্ডে পৌঁছাই, তখন ইংল্যান্ড শহরটা তো আমার কাছে একেবারে নতুন। আমি এর আগে দেখিনি কোনো ছবি বা কোনো ভিডিও, ইউটিউব, আমি এগুলো আসলে কোথাও দেখিনি। আমার দেখার আসলে তেমন ইয়ে ছিল না, ইচ্ছেও ছিল না। আমার কথা হচ্ছে আমি আগে যাই, তারপর দেখব, নিজের চোখে দেখব, যেটাকে বলে আর কি। তখন থেকে আমার এই বিষয়টা কাজ করে যে, যে দেশে যাব বা যেখানে যাব আগে থেকে ওই ঘাটাঘাটি করে ভিডিও দেখে ওইটা ওইটা আমি দেখতাম না। আমার কথা হচ্ছে আমি আগে যাই, নিজের চোখে সবকিছু দেখব। তো যাই হোক, বিলেত, বিলেতের প্রথম দিনগুলো ভালোই ছিল। নতুন একটা দেশ, নতুন একটা সিটিকে আবিষ্কার করতে শুরু করেছি। গিয়ে দেখি যে তখন শীতের সিজন, বেশ ভালো শীত। যেখানে যে বাসায় উঠেছি বাসার সামনে গাছ ছিল, কিছু গাছের গুড়ি বা গাছের কোনো পাতা ছিল না, পাতা ছাড়া বৃক্ষ। চিন্তা করলাম সব রোডে একই রকম কেন, পাতা ছাড়া বৃক্ষ কেমন এগুলা দেখতে। তো পরে জিজ্ঞেস করি যে এগুলা কি গাছ, এগুলা কি আর্টিফিশিয়াল গাছ না রিয়েল ট্রি? তো সবাই বললো যে এগুলা রিয়েল ট্রি, এগুলো আর্টিফিশিয়াল না। একেবারে প্রত্যেকটা বাসার সামনে সামনে গাছ ছিল, একটা করে হলো গাছ ছিল রাস্তার দুই ধারে গাছ এবং গাড়ি পার্কিং ছিল। তো স্বভাবতই যখন নামি, যখন বাসায় যাই, তারপর বাসা থেকে বের বারবার বের হই, হুম, একটু সামনেটা দেখি, একটু সামনে হেঁটে দেখি, একটু এদিক দেখি, অনেক কিউরিওসিটি, কেমন লন্ডন দেখতে কেমন। তো প্রথম দিকে তো আসলে বাসায় থাকতে হয়, প্রথম দিকে তো আর অন্য কোনো কাজ নেই। সাত দিন দশ দিন বাসায় ছিলাম, বাসার আশেপাশে ঘুরতে বেরিয়েছি, যারা সিনিয়র ছিল তারা সময় দিয়েছে।
তো ওই যে গাছগুলো দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল গাছ, তবে দেখতে সুন্দর। পাতা ঝরা বৃক্ষ, ওই শীতে এই গাছগুলার পাতা থাকে না। তো যাই হোক, আর হচ্ছে বরফ। হুম, শীতের দেশ, বরফ পড়তেছে, স্নোফল। লন্ডনের স্নোফল পুরা বিশ্বব্যাপী অনেক বেশি জনপ্রিয়। সারা বিশ্ব থেকে লন্ডনে চলে আসে, বিশেষ করে যখন স্নোফল পড়ে শীতের সিজনে। ঝিরঝির করে সারাদিন আপনার স্নো পড়বে, বৃষ্টি পড়বে, গায়ে বরফ জমে যাবে, একেবারে ফুল। আপনি যা পরে থাকবেন তার মাথার মানে পা থেকে একেবারে বাহ্যিক অংশে আপনার এবার বরফ জমে যাবে, চাকা চাকা বরফ, এবং বরফ গলে গলে আস্তে আস্তে করে আবার মাঝে মাঝে পড়বে। তো সেরকম সময় আমি লন্ডনে যাই। শীতের সিজন, সুন্দর, ভালো লাগে, অনেক উচ্ছ্বাস, অনেক স্বপ্ন নিয়ে যাই। তার দু একদিন পরেই কলেজে রিপোর্ট করি। সেকেন্ড ডেতেই সেকেন্ড ডেতে গিয়ে আগে ব্রিট কলেজ ছিল আমার, ব্রিট কলেজে রিপোর্ট করে যে আসছি এই এই। যথারীতি ক্লাস শুরু হয়, ক্লাসে যাই, তারপর শহরটা ঘুরে দেখি, লন্ডন ব্রিজ, লন্ডন I, বিভিন্ন স্পেশাল স্পটগুলো শুরুর দিকেই ঘুরে দেখি, বাকিংহাম প্যালেস। তো প্রথম দিকে যারা যাদের সাথে আমার থাকা, খাওয়া, উঠা বসা, আমার ভাই ব্রাদার সুমন ভাই, নাসির ভাই, তারপরে আমাদের মুজাহিদ স্যার, আমরা একসাথে ছিলাম। তো সবাইকে স্মরণ করছি, সবাই অনেক ভালো মনের মানুষ, সবাই ওখানে বাংলাদেশে বাংলাদেশিরা যথেষ্ট সাপোর্ট করে। আর আমরা সবাই তখন স্টুডেন্ট ছিলাম। স্টুডেন্টদের জন্য আমাদের মুজাহিদ স্যার বাসা রাখতো, স্টুডেন্টদের জন্য এই বাসাগুলা উনি ভাড়া দিত কম খরচে। তো এই মুহূর্তে যারা ইউকেতে আছেন বা ইউকেতে যারা ছিলেন আমাদের সময় দুই হাজার দশ সাল থেকে চোদ্দ সাল, পনেরো সাল বা এখনো যারা আছেন, আপনাদেরকে আসলে অনেক বেশি মিস করছি, স্মরণ করছি। আপনারা অনেক সাপোর্ট দিয়েছেন। তো শুরুর দিকে রান্নাবান্নার সমস্যা হতো। আমি আসলে বাংলাদেশ থেকে রান্নাবান্না আসলে শিখে যেতে পারি নাই, ওখানে গিয়ে শিখতে হয়েছে। তো সুমন ভাই আমাকে সর্বপ্রথম দেখাই দেয়, রাইস কুকারটা দেখায়, এই যে দেখো এখানে চাল ধুয়ে দিবা, নির্দিষ্ট পরিমাণ পানি দিবা, সুইচটা অন করবা, তারপর বিশ পঁচিশ মিনিট ওয়েট করবা, রাইস হয়ে যাবে। সহজ, আসলে অনেক সহজ করে উনি আমাকে দেখায় দেয়। এরপরে কারি, কারিটাও এভাবে প্রেসার কুকারে দেখায় দেয় যে এভাবে সব কিছু করে দিবা, তারপরে এটা হুইসেল দিবে, তারপর হয়ে যাবে আধা ঘন্টা চল্লিশ মিনিট ম্যাক্সিমাম। যে কোনো কারি, বিশেষ করে চিকেন, চিকেন বা বিফ বা what ever, pressure কুকারে অল্প সময় রান্না করা যায়, একদিন রান্না করে ফ্রিজে দু তিন দিন ধরে খাওয়া যায়। এই ছিল লন্ডনের প্রথম দিকের দিনগুলি, ভালো লাগার মতো। এরপর আমরা আমাদের যে যে কার্ড দরকার সবগুলো কার্ডের রিকুইজিশন দিই, কার্ড করি, ব্যাংক কার্ড করি। তারপর এখানকার এনআইডি বলে, এনআইডি করি, বিভিন্ন হেলথ কার্ড, বিভিন্ন জিনিস এগুলা শুরু করি। এবার কাজের বিষয়ে আসি। তখন ছিল অর্থনৈতিক মন্দা সারা বিশ্বে, বিশেষ করে ইউরোপে। তো তখন তো কাজ নেই, কাজ কেউ দিবে না, কাজ খুব ক্রাইসিস। সাত দিন, দশ দিন, পনেরো দিন ওয়েট করি, কাজ নাই, কাজ নাই। তো ঠিক হয়তো দুই সপ্তাহের মাথায় আমি একটা জব পাই, নাসির ভাইয়ের মাধ্যমে জব পাই। নাসির ভাইকে ধন্যবাদ। নাসির ভাই আমাকে একটা জবের ব্যবস্থা করে দেয়, একটা মোবাইল কোম্পানির সিম বিক্রি করার কাজ, ভ্যাকটন, ওই সিমটার নাম ছিল ভ্যাকটন মোবাইল ইউকে। তো এই থেকে আমার ইংল্যান্ডে বা লন্ডনে ইস্টহামে আমার হচ্ছে কর্মজীবন শুরু। মোবাইল কোম্পানির সিম প্রমোশনের মাধ্যমে, স্ট্রিট প্রমোটার, ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলা যায় বা বিপি বলা যায়, ব্র্যান্ড প্রমোটার। তো ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ শুরু করে লন্ডনের শুরুর দিকে দিনগুলি আসলেই সুন্দর ছিল। এখন পুরোটাই স্মৃতি, স্মৃতির পাতায় ইউনাইটেড কিংডম। এখনও মাঝে মাঝে স্বপ্ন দেখি, ঘুমালে স্বপ্ন দেখি যে আমি ইউকেতে আছি। সেই দিনগুলি, যে দিনগুলি আমার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন ছিল লন্ডনের সেই দিনগুলি। এ হচ্ছে শুরুর দিকের গল্প। ভালোই ছিল। নতুন করে এই যে উচ্চ স্বপ্ন, এত বড় একটা দেশ, হায়ার ফ্যাসিলিটিসের একটা দেশ, United Kingdom, the dream city London, তখন আসলে মোহ ছিল, স্বপ্ন, মোহ, সম্ভাবনা সবকিছু মিলিয়ে প্রথম দিকের এই সময়গুলো কেটেছে বেশ ভালো, আলহামদুলিল্লাহ। তো আরেকটা ভয় সংকট ছিল যে তখন জব জব ক্রাইসিস, দেশ থেকে টাকা পাঠানো লাগতে পারে ছিল। ওই ভয় ক্রাইসিসটা কয়েক মাস ছিল, ভয় ছিল। আমি ইংল্যান্ডে গিয়েও ফ্যামিলি থেকে এক একবার টাকা নিয়েছি, আমার ভাই দিয়েছে, তখন সে সৌদি আরবে ছিল। তো আলহামদুলিল্লাহ সে একবারই টাকা নেওয়া লাগছে, এরপরে আর আসলে টাকা নেওয়া লাগে নাই। আমরা আমি জব করেছি, বিবিটা ওখানে করলাম। এ হচ্ছে লন্ডনের প্রথম দিকের দিনগুলি। আমার সাথে যারা সহযোদ্ধা ছিল, সাব্বির, সাদিফ, নাইম, তারপরে মোবারক, এছাড়া আরও অনেক ভাই ব্রাদার বন্ধুগণ আছেন, ইংল্যান্ডে আছেন বা সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আছেন, দেশে আছেন। আপনাদেরকে স্মরণ করছি, মিস করছি। আরেকজন আছেন শাহরিয়ার ভাই, উনি আমাকে খুবই পছন্দ করে। এই মুহূর্তে উনি আছে ইউরোপের একটা দেশে, সুইজারল্যান্ড। ওনার স্বপ্নের দেশ সুইজারল্যান্ডে উনি আছেন। উনি বেশ আমাকে ভালোবাসেন। তো এইভাবে সারা বিশ্বে যারা আছেন, সুমন ভাই সহ আপনাদেরকে সবাইকে স্মরণ করছি।
আবার ইনশাল্লাহ হয়তো যদি বেঁচে থাকি আমাদের দেশেই আবার হয়তো সবার সাথে দেখা হবে। আরেকজন আছেন না বললেই নয়, আমার সাথে একসাথে আমরা একসাথে ছিলাম, জুয়েল ভাই। জুয়েল ভাই আমার সাথে একসাথে ছিলাম অনেক বছর। তো সবাইকে স্মরণ করছি, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ ছোট্ট এই পৃথিবীতে যদি বেঁচে থাকি, আল্লাহ যদি হায়াতে তৌফিক দেয়, ইনশাল্লাহ সবার সাথেই এই ছোট্ট জীবনে ঘুরে ফিরে আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ, আপনাদের মতো মানুষকে আমি পেয়েছি। আপনারা সবাই আমার ভাই, বন্ধু, আমার মাথার উপরে ছায়া হয়েছিলেন। ইনশাল্লাহ বাকি জীবন এভাবে ছায়া হয়ে থাকবেন, দোয়া থাকবে। সবাই সবার জন্য দোয়া করব। তো আল্লাহ হাফেজ। লন্ডনের শুরুর দিনগুলো আসলে অনেক স্মৃতিমধুর, ভালো লাগে, ভালো লাগার মতো বিষয়। আরেকদিন অন্যান্য স্মৃতি নিয়ে চলে আসবো। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।